আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি এবং আলিমের শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম অধ্যায় অর্থাৎ প্রোগ্রামিং ভাষা অধ্যায়ের যে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা সহ সমাধান দেখব। এগুলো ব্যাখ্যা সহ সমাধান দেখলে হবে কি, যেটা তোমাদের পরীক্ষাতে তোমরা এইটার তো সাথে আসলে পারবা, সাথে সাথে এই রিলেটেড অন্যগুলো আসলে পারবা। এই উদ্দীপক অনুযায়ী আমাদের মূলত এখানে আনসারটা করতে হবে। এখানে বলা আছে প্রোগ্রামের ভাষায় লেখা প্রোগ্রামকে মূলত কে বলা হয়, অর্থাৎ প্রোগ্রামিংয়ের মাধ্যমে যদি আমরা কোনো প্রোগ্রাম লিখি তাহলে সেটাকে আমাদের কি প্রোগ্রাম বলি। তো গন্তব্য প্রোগ্রাম মানে ডেস্টিনেশন প্রোগ্রাম এটা হবে না। এরপরে সোর্স প্রোগ্রাম এইটা হবে, যেহেতু এই প্রোগ্রামটা আমরা কম্পাইলার কম্পাইল করি নাই, মানে এটা একটা সি ভাষায় লেখা অবস্থায় আছে, তখন সেটাকে আমরা হচ্ছে মূলত সোর্স প্রোগ্রাম বলি। এছাড়া ভিজুয়াল প্রোগ্রামও হবে না, অবজেক্ট প্রোগ্রামও হবে না, মূলত আমাদের আনসার হবে সোর্স প্রোগ্রাম। এরপরের স্লাইডে যদি যাই, এরপরে আমাদের আছে নিচের কোনটি অস্থায়ী মেমোরি। যশোর বোর্ড 2024-এ এসেছিল। তো অস্থায়ী মেমোরি বলতে কি বোঝায়? যে মেমোরিতে আসলে ডাটা সেভ থাকে না, অর্থাৎ আমি যদি কম্পিউটার রিস্টার্ট করি এই ডাটা মুছে যাবে, সেটাকে আমরা অস্থায়ী মেমোরি বলি। তো আমরা জানি যে রোম যেটা আছে এইটা স্থায়ী মেমোরি, অর্থাৎ রোমের কোনো কিছু আমরা আসলে চেঞ্জ করতে পারি না। এরপর র্যাম যেটা আছে এইটা আমরা যে কাজগুলো করি এটা মূলত র্যামে থাকে। যখনই আমরা কম্পিউটারটাকে রেজিস্টার দিই তখন এই র্যামের যে প্রোগ্রামগুলো আছে এগুলো সব মুছে যায়। এই জন্য তোমরা দেখবা যে কপি করে কোনো কিছু যদি তুমি রাখো সেই ক্লিপবোর্ডের ডাটাটা তোমার হচ্ছে রিস্টার্ট দেওয়ার পর আর থাকে না, তাহলে এটা হবে। আর ইউএসবি ড্রাইভ যেটা আছে এবং হার্ড ডিস্কও স্থায়ী, অর্থাৎ এটা আপনা আপনি ডিলেট হয়ে যায় না, আমাদের ডিলেট করতে হয়। এরপরে যদি আমরা দেখি পরের প্রশ্নটা আছে মেমোরি পরিমাপের ক্ষুদ্রতম একক কি? সিলেট বোর্ড 2024 সালে এসেছিল। তো আমরা জানি যে বিট যেটা 0 এবং 1 এইটা হচ্ছে সর্বনিম্ন ক্ষুদ্রতম একক। বিট থেকে মূলত হচ্ছে 8 বিট থেকে হয় হচ্ছে 1 বাইট, ঠিক আছে, বাইট। আর এটাকে আমরা হচ্ছে বিআইটি এরকম লিখি, বিট বাইট। এরপরে হচ্ছে আবার 1024 বাইট, বাইট সমান সমান হয় হচ্ছে, বাইট সমান হয় হচ্ছে 1 কিলোবাইট। আবার দেখা যায় যে 1024 কিলোবাইট সমান সমান হচ্ছে 1 মেগাবাইট হয়। তাহলে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে মূলত বিট, এইটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, ঠিক আছে, বিট হচ্ছে আমাদের আনসার। রাজশাহী বোর্ড 2023 সালে এসেছিল যে নন ভোলাটাইল মেমোরি কোনটি। দেখো এখানে নন ভোলাটাইল সহজে ভুলে যায় না, মানে যে জিনিসটা সহজে ভুলে যায় না তোমরা এইভাবে সহজে মনে রাখতে পারো। যদিও নন ভোলাটাইল মানে হচ্ছে যেটা ডাটা সহজে মুছে যায় না বা মুছে যায় না, অটোমেটিক্যালি মুছে না, সেটা কোনটা? আমরা জানি যে র্যাম, মূলত এটা র্যাম হবে, র্যাম। তো র্যাম জানি আমরা যে এটা মুছে যায়, এটা হচ্ছে আমাদের রেজিস্টার দেওয়ার পরে। এরপর যেটা আছে ক্যাশ মেমোরি। ক্যাশ মেমোরিটা হচ্ছে আসলে এরকম মেমোরি না, ঠিক আছে, অর্থাৎ এই নন ভোলাটাইল টাইপ মেমোরি না, ভার্চুয়াল মেমোরিও না। এইটা রোম হচ্ছে মূলত আমাদের নন ভোলাটাইল মেমোরি, অর্থাৎ এই রোমের যে ডাটা সেটা আমরা চাইলেই মুছতে পারি না সহজেই, মানে একা একা মুছে কখনো যায় না। এরপর যদি বলি যে প্রোগ্রাম তৈরিতে প্রোগ্রাম ডিজাইনারের পরবর্তী ধাপ কোনটি, তো আমরা জানি যে ডিজাইনের যে পরবর্তী ধাপ সেটা হচ্ছে কি আমাদের কোডিং, ঠিক আছে। তার আগে কি হচ্ছে আমাদের প্ল্যানিং, এটা হচ্ছে, তারপরে আছে টেস্টিং। ওকে, তো প্রথমে আমাদের প্ল্যানিং থাকে, তারপরে ডিজাইন থাকে প্ল্যান অনুযায়ী, তারপরে হচ্ছে এই প্ল্যানিংয়ের মধ্যে আমাদের মূলত রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস এই পার্টটা থাকে, তারপরে হচ্ছে মূলত আমাদের কোডিং থাকে ডিজাইনের পরে। তাহলে এটা আছে কোথায়, এই যে প্রোগ্রামিং কোডিং, এইটা হবে আনসার। এই যে রক্ষণাবেক্ষণ আছে, এই রক্ষণাবেক্ষণ হবে ইমপ্লিমেন্টেশনের পরে, তারপরের ধাপ হচ্ছে মেনটেনেন্স বা রক্ষণাবেক্ষণ, ঠিক আছে। সর্বশেষ ধাপ হচ্ছে রক্ষণাবেক্ষণ। তাহলে এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, ঠিক আছে। প্রোগ্রাম ঢাকা বোর্ড 2024 সালে এসেছিল কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো এইখানে আমাদের কয়েকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। কোবল, কোবল আসলে তৈরি করা হয় ব্যবসায়িক হিসাব নিকাশে, হ্যাঁ, ব্যবসায়িক হিসাব নিকাশ। ওরাকল, এটা হচ্ছে একটা হচ্ছে ডাটাবেস, ডিবিএমএস প্ল্যাটফর্ম সিস্টেম, অর্থাৎ ডিবিএমএস ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, ঠিক আছে। এটার মধ্যে একটা পিএলএসকিউএল ল্যাঙ্গুয়েজ আছে, যেটার মাধ্যমে হচ্ছে ফর্মস এন্ড রিপোর্ট দিয়ে সফটওয়্যার তৈরি করা যায়। HTML, এটা হচ্ছে ওয়েব বেস অর্থাৎ ওয়েবসাইট তৈরিতে মূলত ব্যবহার করা হয়। প্রলগ, প্রলগ মূলত হচ্ছে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য ব্যবহার করা হয়, আর এগুলা হচ্ছে আমার হবে না। প্রলগটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে সিলেট বোর্ড 2024 সালে এসেছিল সফটওয়্যার তৈরির জন্য কি প্রয়োজন। সফটওয়্যার তৈরির জন্য আসলে কি প্রয়োজন? দেখো, সফটওয়্যার তৈরি করার জন্য আসলে মূলত এগুলো সবগুলোই প্রোগ্রাম আমাদের দরকার হয়, কিন্তু আমার আসলে আগে যেটা দরকার সেটা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বা প্রোগ্রামিং ভাষা, সেইটা আমার আগে দরকার হয়। এরপরে ধরো আমার এই ভাষা আমি যদি জানি, তারপরে হচ্ছে একটা কম্পিউটারের হার্ডওয়্যার দরকার হবে, বা তুমি প্রোগ্রামিং মোবাইলেও করতে পারো, হ্যাঁ, তারপরে হচ্ছে সেই কম্পিউটারের মধ্যে ফার্মওয়্যার থাকতে পারে। মূলত অ্যাকচুয়াল আনসার হবে হচ্ছে কম্পিউটার ভাষা, বাট এইগুলো কিন্তু আসলে দরকার। আচ্ছা, এরপরে হচ্ছে সি ভাষা দিয়ে কোন অপারেটিং সিস্টেম উদ্ভাবন করা হয়েছে? তো সি প্রোগ্রামিং, সি যেটা তোমরা দেখো, সি তোমরা শিখো, এইটা দিয়েও কিন্তু আসলে বিভিন্ন সফটওয়্যার ডেভেলপমেন্ট কাজে ব্যবহার করা হয়। বিশেষ করে ইউনিক্স হচ্ছে যে অপারেটিং সিস্টেম আছে, সেই ইউনিক্স অপারেটিং সিস্টেম মূলত হচ্ছে এই সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। আচ্ছা, কোনটি মধ্যম স্তরের ভাষা? দিনাজপুর বোর্ড 2023-এ এসেছিল। মধ্যম স্তরের ভাষা আসলে কোনটা? যেটা হচ্ছে একেবারে প্রাথমিক অবস্থায় যে ভাষাগুলো ছিল সেগুলো আমরা জানি কি, এই যে কোবল, ফোরট্রান, এগুলো ছিল প্রাথমিক স্তরের ভাষা। এরপরে হচ্ছে বেসিক, এটা মেবি ভিজুয়াল বেসিককে বলা হয়েছে। এরপর মধ্যম স্তরে মূলত হচ্ছে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আসছে। আর এই যেটা যদি ভিজুয়াল বেসিক হয়, ভিজুয়াল বেসিক হলে এটা পরবর্তী মানে তৃতীয় প্রজন্ম প্রোগ্রামিং, মানে পরের প্রজন্ম উচ্চ স্তরে আমরা যেটা বলি সেটাই হচ্ছে এটা ধরতে পারি। আর সি হচ্ছে মূলত মধ্যম প্রজন্মের ল্যাঙ্গুয়েজ, এইগুলো হচ্ছে হবে না। এরপরে ময়মনসিংহ বোর্ড 2023 সালে এসেছিল যে মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন তৈরিতে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয়? মেশিন লার্নিং প্রোগ্রামিং, তোমরা জানো যে এখন বর্তমানে সবচেয়ে বেশি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা, বিশেষ করে মেশিন লার্নিং, তারপর হচ্ছে বিগ ডাটা, ডাটা অ্যানালাইসিস, এইসব কাজে সবচেয়ে বেশি যেটা ব্যবহার করা হয় সেইটা হচ্ছে মূলত পাইথন। এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আর এই যে সি যেটা আছে, এইটা আসলে যেহেতু এটা মধ্যম স্তরের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এইটা আসলে মেশিন ল্যাঙ্গুয়েজে ব্যবহার করা হয় না। জাভা সফটওয়্যার ডেভেলপমেন্টে ব্যবহার করা হয়। এলগুলো আগের স্তরের ভাষা, সি হচ্ছে মধ্যম স্তরের ভাষা, সুতরাং এটা হবে না, পাইথন হবে আমাদের মূলত আনসার। এরপরে বরিশাল বোর্ড 2023 সালে এসেছিল যে সি ভাষার উদ্ভাবক আসলে কে? আমরা জানি যে সি ভাষার উদ্ভাবন হচ্ছে ডেনিস রিচি। ডেনিস রিচি হচ্ছে সি ভাষা প্রথমে উদ্ভাবন করেন। কুমিল্লা বোর্ড 2019 সালে এসেছিল যে OPS 5 এটা কোন প্রজন্মের ভাষা? OPS 5 আসলে মূলত এটা হচ্ছে পঞ্চম প্রজন্মের ভাষা। পঞ্চম প্রজন্মের ভাষা হচ্ছে OPS 5। এরপর যেটা আছে সিলেট বোর্ড 2019 সালে এসেছিল যে কোনটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা। আমরা জানি যে অবজেক্ট ক্লাসের মাধ্যমে যে প্রোগ্রামিং বেসগুলোর মধ্যে এই প্রোগ্রামিং মডিউলটা তৈরি করা হয়েছে সেইটা হচ্ছে কোনটা? এইখানে যে সি আছে এইটা অবজেক্ট ওরিয়েন্টেড না, এটা হচ্ছে স্ট্রাকচারেড, ঠিক আছে, STRUTURED, structured programming language. Java হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আর HTML কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, ঠিক আছে। বেসিক এটাও কোনো হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, ঠিক আছে। তাহলে জাভা হবে আমাদের আনসার।